বাংলাদেশ এখন চলছে একটি অনির্বাচিত অসাংবিধানিক শাসনের অধীনে, যার নিয়ন্ত্রণ বিদেশি এজেন্টদের হাতে। তারা বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়নে এসেছে। বাংলাদেশকে বানানো হচ্ছে আরেকটি আফগানিস্তান বা ইউক্রেন। এখন জেনে নিন কারা পরিচালনা করছে বাংলাদেশকে। ইউনূস প্রধান উপদেষ্টা মার্কিন, জার্মান, ইতালিয়ান ও ফরাসি নাগরিক। সৈয়দ রিজওয়ান হাসান পরিবেশ উপদেষ্টা ব্রিটিশ নাগরিক। লুৎফি সিদ্দিকী আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত সুইস নাগরিক। খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কিন নাগরিক। আনিসুজ্জামান চৌধুরী অর্থ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর মর্যাদায় অস্ট্রেলীয় নাগরিক। শফিউর রহমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সুইস নাগরিক। শেখ মাইন উদ্দিন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় মার্কিন নাগরিক। ফয়েজ আহমেদ তৈয়ব ডাক ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাচ নাগরিক। আশিক চৌধুরী বিডা ব্রিটিশ নাগরিক। আলী রিয়াজ সাংবিধানিক সংস্কার কমিটির প্রধান মার্কিন নাগরিক। বদিউল আলম মজুমদার নির্বাচন সংস্কার কমিশন প্রধান মার্কিন নাগরিক। কামাল আহমেদ গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান ব্রিটিশ নাগরিক। মোস্তাক হোসেন খান এসএসসি সংস্কার কমিশনের সদস্য ব্রিটিশ নাগরিক। লামিয়া মোর্শেদ ইউনূসের ঘনিষ্ঠ সহযোগী, পরিবারের সদস্যরা কানাডীয়। মনির হায়দার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মার্কিন নাগরিক। মুশফিকুল ফজল আনসারি মেক্সিকোতে রাষ্ট্রদূত মার্কিন নাগরিক। সচিব এম খায়রুল ইসলাম ব্যক্তিগত সচিব মার্কিন নাগরিক। এটাই কি স্বাধীন বাংলাদেশ?